গরম পড়লেই আমরা কাঁচা আমের ডাল খাই, তখন আর মাছ মাংস কিচ্ছু ভালো লাগে না। মনে হয় কাঁচা আমের টক ডাল খাই, আর তার সাথে আলু ভাজা হোক, উচ্ছে ভাজা হোক বা আলু ভাতে হোক। আজকে আমি কাঁচা আম দিয়ে টক ডাল করব। মুসুরির ডাল দিয়ে টক ডালটা করব। ভালো করে মুসুরির ডালটা ধুয়ে নেব। আর এদিকে আমটাকেও কেটে নিয়েছি পিস পিস করে, লম্বা লম্বা করে। আমার আমটা এতটাই কচি ছিল যার জন্য আমি চোকলাটা ছাড়াইনি। আর কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা নিয়েছি। একটু ঝাল ঝাল হলে টক ডালটা ভালো হয়, একটু বেশি করেই আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। টক ডালে ঝাল মিষ্টি না হলে ভালো লাগে না। এবার ডালটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। এই টক ডাল আমরা আগে কত খেয়েছি, এখন তো বাজার থেকে আম কিনে এনে টক ডাল করি। আগে প্রত্যেক বাড়িতে একটা দুটো করে আম গাছ তো থাকতোই, এখন তো সব বাড়ি ভেঙে ফ্ল্যাট হয়ে যাচ্ছে, কোনো বাড়িতেই আর গাছ নেই। ছোটোবেলায় মামার বাড়িতে 3-4টে আম গাছ ছিল, আর ঝড় হলেই আম কুড়াতাম, কচি কচি আমগুলো, আর এনে মামিকে দিতাম, আর টক ডাল করে দিত। আর তখনকার ডালের একটা টেস্ট আলাদা ছিল, বসালেই গলে যেত। আর ওই আম ডালের হলুদ কম দিয়ে আমার মামি আমডাল করতো। আজকে আমি সেইভাবেই আমডালটা করব, হলুদ একদমই দেবো না, নাম মাত্র এক চিমটা দেবো। আর আমার মামি তো হলুদই দিত না, হলুদ ছাড়া টক ডাল করতো, দারুণ লাগতো সেই ডাল। তা যাই হোক, আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। মনে রাখবেন, ডাল সিদ্ধ না হলে আম দেবেন না, তাহলে কিন্তু একদম বাজে খেতে হবে টক ডালটা। ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালের কাটা দিয়ে আমি তারপরে আমটা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমটা সিদ্ধ হয়ে যাবে, কেননা এতটাই কচি আম, বেশিক্ষণ ফোটাতে হবে না। আমি একদম এক চিমটে হলুদ দিয়েছি, অভ্যাস হয়ে গেছে হলুদ ছাড়া খেতে কেমন লাগে, তাই জন্য নামমাত্র হলুদ দিলাম, না দিলেও চলতো। তা যাই হোক, আমার ডালটা হয়ে গেছে। আমটাও আমার সিদ্ধ হয়ে গেছে, রেডি। এবার আমি নামিয়ে নেব সোমবার দেওয়ার জন্য। এত সুন্দর কাঁচা আমের গন্ধ বেরিয়েছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। যে কোনো ডালের সোমবারে কিন্তু সর্ষের তেল ইউজ করলে বেশি স্বাদ হয়, সাদা তেলে কিন্তু একদম ভালো লাগে না। আর 4-5টা শুকনো লঙ্কা ফোড়নে দেবো, আর দেবো সর্ষে, সর্ষে ফোড়ন দিয়ে দেবো। অনেকে টক ডালে রাঁধুনি ফোড়ন দেয়, রাঁধুনি ফোড়ন দিয়েও খেতে ভালো লাগে। সর্ষে আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে ডালটা দিয়ে দেবো। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সর্ষের। ব্যাস, এবার ডালটা দেওয়ার পর একটু ফোটাবো, তারপরে নামিয়ে নেবো। একটু চিনি দিয়ে দেবো আমি। অনেকে নামাবার সময় চিনি দেয়, আমি এখনই চিনি দিয়ে দেবো, কেননা আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি আর আমটা কচি আম তো একটু টকও আছে, এই জন্য একটু চিনি দিয়ে দিলাম। টক ডালে চিনি না দিলে একটু ভালো লাগে না। রেডি আমার ডাল, টক ডাল।
রেডি আমার বন্ধুরা আমডাল। কালারটা কি সুন্দর এসছে দেখুন বন্ধুরা। বন্ধুরা, এই হচ্ছে আমার আজকে দুপুরের খাবার, টক ডাল আর সাথে আলু ভাজা, আর একটা মামলেট করে নেব। আর কি লাগে এর থেকে ভালো খাবার?